হচ্ছে যেভাবে আসলে গুলি করে মানুষকে হত্যা করা হয়েছে একটা গণতান্ত্রিক দেশে সেই দৃশ্য দেখার পর আসলে সুস্থ মস্তিষ্কের কোনো মানুষ যদি বাড়িতে বসে থাকতে পারে সেখানে আমার বলার কিছু নাই কারণ আমার একটা বারো বছরের সন্তান আছে আমি নিজে দেশের বাসী আমার বিদেশে কোনো পাসপোর্ট নাই আমি এই দেশেই থাকবো এবং এই দেশটা আমার এই দেশটা আমরাই সংস্কার করব থ্যাংক ইউ আমার একটু বিবেক থেকে থাকে মানসিকভাবে সুস্থ থাকার কোনো অবকাশ আমি দেখছি না কারণ যেই দিন থেকে এই ঘটনাগুলো শুরু হয়েছে যেই দিন প্রথম গুলি চলেছে সেই দিন থেকে আজকে পর্যন্ত শান্তিতে আমি দু চোখের পাতা এক করতে পারি নাই কারণ ওই শিশুগুলোর মধ্যে আমার সন্তান থাকতে পারতো ওই মানুষগুলোর মধ্যে আমি আপনি থাকতে পারতাম আমরা যারা হচ্ছে আমাদের মেইন অডিয়েন্স যাদের আমাদেরকে প্রয়োজন আমরা যদি তাদের সাথে না দাঁড়াতে পারি তাহলে আসলে কেন কাজ করলাম এর থেকে কাজ না করা ভালো অন্য কোনো কিছু করা বেটার আমার নিজের বাচ্চা আছে ভাই আমি আমি জানি যে আজ থেকে দশ বছর পরে পনেরো বছর পরে বিশ বছর পরে ও একদিন এই ব্যাপারে জানবে এবং ও একদিন আমাকে কোশ্চেন করবে যে মানে তুমি কি করছো তখন আমি বুকুচু করে বলতে চাই যে না আমি কিছু চেষ্টা করছি সো ডেফিনেটলি আই উইথ দ্য স্টুডেন্টস বাচ্চাগুলো কোনো অনৈতিক দাবি রাখে নাই যে তাদেরকে এভাবে করে প্রাণ হারাইতে হবে এক একজন বাবা মার আহাজারি এটা যার যায় সে বুঝে ভাই সো এটা আমি জানি না আসলে এখানে কতটুকু আসলে এখানে ঢেকে ঢেকে বলা পসিবল আমি কোনো ঢেকে কোনো কথা বলতে চাচ্ছি না আসলে আর এটা এর এর বিচার যতদিন পর্যন্ত না হবে ততদিন পর্যন্ত বাংলাদেশের কোনো মানুষ শান্তি পাবে না আমার বিশ্বাস মনে করেন বিচার বিচার হতে হবে নিরপেক্ষ সেই নিরপেক্ষতা যেভাবে এনশোর করা পসিবল সেভাবেই হবে এবং বিচার আসলে দেশের আইন ব্যবস্থা যদি প্রপারলি না করতে পারে আইন ব্যবস্থার উপরে যদি জনগণের বিশ্বাস না থাকে তাহলে বিচার দেশে মানুষ করবে থ্যাংক ইউ ai, come on যুদ্ধ চেতনার কথা বলে এগুলো করা হচ্ছে এগুলো ভয়ঙ্কর অন্যায় এই অন্যায়ের প্রতিবাদে আমরা সবাই এক হয়েছি আমরা প্রথম থেকে সব ছিলাম এখন আমরা সবাই এক হয়েছি বিচিত্র ধরনের মানুষ বিচিত্র ধরনের মানুষ হয়তো অনেকে অনেকদিন চুপ ছিল কিন্তু কেউ আর থাকতে পারছে না সবাই একসাথে হয়েছে জনসাধারণের কাছে ক্ষমা না না এটার কোনো সমাধান না ক্ষমাও না সমস্ত সমন্বয়কে তাদেরকে মুক্তি দিতে হবে সমস্ত ছাত্রদেরকে গ্রেপ্তার মুক্তি দিতে হবে সাধারণ মানুষ সমস্ত মৃত্যুর জন্য শুধু কান্না দিয়ে হবে না এখানে যারা যারা আছেন সবাই একদম পরিষ্কার মস্তিষ্কে এখানে এসেছে যদি এই দাবি আরও অনেক দিন চলে তাহলে আমরাও সেখানেই পার্টিসিপেট করবো এখানে পার্টিসিপেশন হবে না এমন কিন্তু না আজকে একদিনের জন্য এসে দাঁড়ানো তাও না এর আগেও কিন্তু আর্টিস্টরা বিক্ষিপ্তভাবে হচ্ছে বিভিন্ন জায়গায় এই জিনিসটার এগেনস্টে কথা বলেছেন তো জেনোসাইডের পক্ষে আসলে কথা বলার কিছু নেই আর স্টুডেন্টরা আমাদের ফিউচার আমাদের ফিউচারকে যখন আমরা এইভাবে রাস্তায় গুলিবিদ্ধ অবস্থায় দেখবো আমাদের প্রশাসন দ্বারা এটা কখনোই কাম্য না তো আমি আমি বিশ্বাস করি যে এই মানে দুর্দিনের একটা সমাধান হবে কিন্তু সেটা খুব দ্রুত হোক এইভাবে আর রক্তক্ষরণ না এটাই এক্সপেক্টেশন উদ্দেশ্যে আমিও তো অনেক কিছু অনেক কিছু বলতে পারি হ্যাঁ কিন্তু ব্যাপার হচ্ছে যে সেগুলো তো সিদ্ধ হতে হবে সেগুলো তো প্রমাণিত হওয়ার ব্যাপার তাই না বলতে পারি না আমরা মানে কোন প্রমাণিত সত্য আমার হাতে না থাকে ভাইরা আমাদের ছাত্ররা এরা কেউ ভালো কারণ ছাত্রদের থাকার কথা আজকে ক্যাম্পাসে ছাত্ররা আজকে আন্দোলন করতেছে এবং সে তারা দীর্ঘদিন ধরে আন্দোলন করছে নয় দফার জন্য এবং তাদের যে নয় দফা সেটা পূরণ হলে তারা বলেছে তারা আবার ফিরে যাবে এই যে কোমরমতি ছাত্ররা যারা অধিকারের জন্য লড়াই করছে আমার মনে হয়েছে যে আসলে যেটা আমি তখনও বলেছি আসলে আমরা ছাত্রদের পাশে দাঁড়াচ্ছি না ছাত্ররা অনেক দিন পরে আমাদের পাশে দাঁড়াচ্ছে ছাত্ররাই এখন আমাদের শিক্ষক ওরাই আমাদেরকে শেখাচ্ছে যে কিভাবে ন্যায়ের জন্যে বৈষম্য কমাতে সামাজিক সম্মান নিয়ে এই সমাজে থাকা যায় একটা মানবিক রাষ্ট্র করা যায় সেই কারণেই আসলে আমরা শুরু থেকেই ছাত্রদের পাশে আছি এবং প্রতিবাদ করে যাচ্ছি যারা নিহত যারা নিহত হয়েছেন তাদের জন্য হচ্ছে কি কি আমার একটা বড় করে স্যালুট কারণ জীবন দিয়ে তারা যেই ত্যাগটা করে গেছেন তাদের পরিবার যারা যারা মারা গেছেন তাদের পরিবার তাদের ত্যাগের সাথে আসলে আর কারো কোনো রকম ত্যাগের কোনো তুলনা হবে না আমরা অলরেডি বলেছি যে যুগে যুগে শহীদ জন্মায় এখন এরকম শহীদ শহীদ শাহিদ এটা তৈরি হয়ে গেছে এবং ওরা আসলে আমাদেরকে নতুন দিনের পথ দেখাচ্ছে যার কারণে আমরা আজকে আসতে আমাদের দেশে একটি সম্পূর্ণ অগণতান্ত্রিক এবং আমরা এমন এক সরকারের হাতে রয়েছি যারা প্রতিনিয়ত আমাদের বিভ্রান্ত করছে এবং হটকারী সিদ্ধান্ত নিয়ে নিরীহ মানুষকে করছে এই আমরা বলতে চাই এটি একটি সুস্থ গণতান্ত্রিক সমাজের জন্য এটা ভীষণ অপরাধমূলক জায়গা এবং আপনারা আপনাদের যে গণতান্ত্রিক প্র্যাকটিস সেটার ব্যর্থ ঘটাচ্ছেন এবং আপনারা তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমরা আমারও কর্মসূচি দিব এটা শুধুমাত্র একটি গণতান্ত্রিক